কি কি অপরাধ করলাম না না সে সময় ধর্ষণ মামলায় টিকটকার মামুন গ্রেপ্তার টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে দুই পাঁচ গ্রেপ্তার করেছে রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশ লায়লা আক্তার ফারহাদ চার আট নামের এক নারীকে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে সোমবার রাতে কুমিল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয় সোমবার এক শূন্য জুন রাজধানীর ক্যান্টনমেন্ট থানার অফিসার্স ইনচার্জ শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন সোমবার রাত সাড়ে নয়টার দিকে প্রিন্স মামুনকে কুমিল্লার পুলিশ গ্রেপ্তার করা হয় তার বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণ মামলা রয়েছে কুমিল্লার পুলিশ আমাদের থানাকে মামুনকে হস্তান্তর করবেন আমাদের টিম কুমিল্লায় যাচ্ছে টিকটকার লাইলাকে বিয়ের প্রলোভনে রোববার নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লাইলা অভিযোগে লাইলা উল্লেখ করেন মামলার বিবাদী আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায় তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দিই দুই শূন্য দুই দুই সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময় একাধিকবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে সর্বশেষ চলতি বছরের এক চার মার্চ মামুন আমার কক্ষে আগের মতো আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমাকে ধর্ষণ করে পরবর্তী সময় আমি তাকে বিয়ের বিষয় বললে সে আমার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে